ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা সবাই ভালো?
জি।
রিয়াদ কেমন আছো? হ্যাঁ, ভালো।
ভালো।
আবান কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। সোহানা
ভালো।
ভালো? আমিও ভালো। মিসকাত
ভালো।
ধন্যবাদ, সবাই বসো। আজকে আমরা বিয়োগ তো আমরা শিখেছি, তাই না?
জি।
বিয়োগ করব এবং বিয়োগ করি ও খালি ঘর পূরণ করি। এখানে কি লিখে রেখেছি দেখো তো, বিয়োগ করি ও খালি ঘর পূরণ করি। তোমরা বিয়োগ করতে পারো সবাই? হ্যাঁ, বিয়োগ অর্থ কি একদিন যে শিখাইলাম, বিয়োগ অর্থ বাদ দেওয়া। বিয়োগ অর্থ কি? বাদ দেওয়া। আর যোগ অর্থ কি? মোট করা, একসঙ্গে করা, একত্রিত করা, তাই না? আর বিয়োগ অর্থ বাদ দেওয়া। তাহলে আমরা তো বিয়োগ শিখেছি, আজকে বিয়োগ করব এবং খালি ঘর কিভাবে বিয়োগ অঙ্কে পূরণ করতে হয় সে সম্পর্কেও আমরা আজকে জানবো। তোমরা কি জানবে? ধন্যবাদ। খাতা কলম সবাই বের করে রাখো, আমি যখন লিখতে বলবো তখন লিখবা। হ্যাঁ, এখানে দেখো আমি কি লিখে রেখেছি। এটা কি সংখ্যা? এটা কি চিহ্ন? এটা কি? এটা কি চিহ্ন? সমান। 3 বিয়োগ 3 সমান কত হবে? হ্যাঁ, 3 বিয়োগ 3, এটা কি যোগ? যোগ করলে 6 হবে। মনে করো তোমার কাছে 3টা পেন্সিল ছিল, তুমি 3টা পেন্সিলেই রিয়াদকে দিয়ে দিলে, তাহলে তোমার কাছে কয়টি থাকবে? একটাও থাকবে না, তাই না? একটা থাকবে না, অর্থাৎ 0। তাহলে এখানে কি হবে? 3 বিয়োগ 3 সমান কি হবে? 0, তাই না? এরকম করে এখানে দেখো তারপরে লাইনে কি লিখে রেখেছি, 3 বিয়োগ 1, 3 বিয়োগ 1 সমান, এটা কত হবে? রিয়াদ তুমিও বলো।
2।
রাইয়ান 2। কিভাবে বুঝাই দাও।
3 গণির একবার দিলে 2 হয়।
হ্যাঁ, মনে করো তোমার কাছে 3টা পেন্সিল ছিল, তুমি একটা রিয়াদকে দিয়ে দিলে, আর কয়টি থাকবে? 2টি। তো চলে এসো, লেখো দেখি, এখানে ব্ল্যাকবোর্ডে লিখে ফেলো তো। 3 থেকে 1 বাদ গেলে কত থাকবে? 2।
দুই।
হয়ে গেছে না?
দুই।
হ্যাঁ, 3 থেকে 1 বাদ গেলে 2।
দুই।
ধন্যবাদ, জায়গায় বসো। এবার মিশকাত চলে এসো দেখি। এবার দেখো আমি ব্ল্যাকবোর্ডে কি লিখে রেখেছি, তার নিচে 3 বিয়োগ 3 বিয়োগ 0, এখানে কত হবে লিখতে পারবে?
3 বিয়োগ 0।
হ্যাঁ হ্যাঁ লেখো। 3 থেকে 0 মানে কি? কিছুই নাই, কিচ্ছু বাদ যাবে না। 3 থেকে 0 বাদ যাওয়া মানে কিচ্ছু বাদ যাবে না। তাহলে কত থাকবে?
3।
3 3ই থাকবে। তোমার কাছে 3টা পেন্সিল ছিল, একটাও বাদ যায় নাই, কাউকেই দাও নাই। তাহলে কতটি থাকবে তোমার?
3।
3টাই থাকবে। তাহলে খুব সুন্দর লিখতে পেরেছে মিশকাত, ওকে একটা আমরা তালি দেব। ধন্যবাদ তালি। জায়গায় যাও। আজকে আমরা কি শিখছি? আমরা বিয়োগ। কি শিখছি? বিয়োগ করি। আমরা কি যোগ করতেছি? কি অঙ্ক শিখছি? বিয়োগ। বিয়োগ করি এবং খালি ঘর পূরণ করি। আমরা এতক্ষণ বিয়োগ করলাম, তাই না? একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা আমরা কি করলাম? বিয়োগ করলাম। এখন আমরা কি করব জানো? খালি ঘর পূরণ করব। দেখো এখানে একটা খালি ঘর আমি লিখে রেখেছি। খালি ঘর বলতে এই যে একটা করে ঘর ফাঁকা আছে, এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম ফাঁকা আছে, তাই না? এই ফাঁকা ঘরগুলো আমরা কি করে পূরণ করব? বিয়োগ করে, যোগ করে কিন্তু নয়। কি করে করব? বিয়োগ করে। এখানে মাঝখানে আমি কি লিখে রেখেছি দেখো তো, 3। তার পাশে কি আছে এখানে? তার মানে 3 থেকে 3 বিয়োগ করতে হবে। আবার এখানে দেখো 3 থেকে 0 বিয়োগ করতে হবে, 3 থেকে 1 বিয়োগ করতে হবে, 3 থেকে 2 বিয়োগ করতে হবে। তোমরা কি পারবে? আমরা যে এতক্ষণ শিখলাম সেভাবেই তোমরা করে গুনে এখানে বসাবে, পারবে না? সবাই পারবে? কে কে পারবে হাত তোলো দেখি। আবান পারবে না? হ্যাঁ পারবা, পারবা। হ্যাঁ সবাই পারবে, তোমরা পারবে না? হাত তোলো। হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা হাত নামাও, আমি যাকে ডাকবো সে তাকে কিন্তু ব্ল্যাকবোর্ডে এসে ওখানে সংখ্যা নামাইতে হবে। প্রথমে আন্নিকে চলে এসো দেখি, তুমি এইটা করো দেখি, চক নাও হাতে।
চক নিয়ে এই যে 3 থেকে 3, একটা একটা করে সবাই 3 থেকে 3 বিয়োগ করে এখানে বসাবা। ভালো করে লেখো। 3 থেকে 3 বিয়োগ করলে কত হয় বলো? 0। 3 থেকে 3 বিয়োগ করলে কত হবে? ও কি ঠিক লিখেছে? তাহলে আমরা একটু ধন্যবাদ দেই ওকে, সবাই তালি দেয় জুড়ে। আচ্ছা, জায়গা যাও। এবার ছেলেদের মধ্যে একজন আসবে, কে আসবে? আবান, তুমি নাকি পারবা না? আসো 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 আসো, আমি জানি তো তুমি পারবা। চক নাও। এবার তুমি এটা লেখো তো, 3 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে? মনে করছো তোমার কাছে 3টা পেন্সিল আছে, তুমি 2টা রাইয়ান ভাইয়াকে দিয়ে দিলে, আর কয়টা থাকবে?
আর দুইটা।
না না, তোমার কাছে 3টা ছিল, তুমি 2টা দিয়ে দিলে, আর কয়টা থাকবে?
আর
হ্যাঁ, কয়টা থাকবে? হ্যাঁ, তোমার কাছে 3টা ছিল, কয়টা ছিল?
তিনটা।
হ্যাঁ, দেখি আঙ্গুল, দেখি তোমার আঙ্গুল দাও তো 3টা। এই যে 3টা আঙ্গুল, তাই না? 3টা আঙ্গুল তোমার, দেখি আঙ্গুল দেখা। হ্যাঁ, 3টা আঙ্গুল। এই 3টার ভিতর তুমি দুইটা আঙ্গুল তোমার দিয়ে দিলে, নামাইলা, নামাই 2টা আঙ্গুল বসাই দিলে, এখন কয়টা আছে? একটা। সেরকম এখানে কত হবে? 1 হবে। এবার লিখতে পেরেছে না? আবার আবানকে আমরা একটু তালি দেই। হ্যাঁ, ধন্যবাদ। আসো, চক নাও। এবার হ্যাঁ, এইটা 3 থেকে 1, 3 থেকে 1 বিয়োগ করলে কত থাকবে? কত লিখলা? 2 হয়েছে না? হ্যাঁ, তাহলে হবে জোরে জোরে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এবার আরেকজন আসো, ফারহানা, তুমি এই যে 3 থেকে 0 বিয়োগ করে লেখো তো কত হবে? ঠিক লিখেছে না? হ্যাঁ, একটু আগে আমরা জানলাম 3 থেকে 0 বাদ, 0 মানে কিছুই বাদ যাবে না, তাহলে 3ই থাকবে। খুব জোরে একটা তালি দিব আমরা ফারহানাকে। জায়গা যাও।
তারপরে দেখো এখানে আরো একটি আমি আরো একটি ফাঁকা ঘর লিখে রেখেছি। এই যে এখানে একটা ফাঁকা ঘর, এখানে একটা খালি ঘর, এখানে খালি ঘর, এগুলো পূরণ করতে পারবে না তোমরা? আর মাঝখানে লিখে রেখেছি 8, আর 8-এর চারপাশে কিন্তু অনেকগুলো সংখ্যা আছে। এখন এগুলো তোমরা বিয়োগ করে ফাঁকা ঘরে বসাবা। প্রথমে কে আসবে? প্রাপ্তি, চলে এসো। হ্যাঁ, প্রথমে দুইটা করো দেখি। 8 থেকে 4, 8 থেকে 4 বিয়োগ করলে কত হবে? এখানে লেখো তুমি। 8 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 8 থেকে 4। এরপর মিশকাত আসবে।
থেকে 4 বাদ দিলে না আমি যাবো তাহলে আর 4।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 4 গেলে আর কত থাকবে?
4
4। এবার 8 থেকে 1, 8 থেকে 1 বিয়োগ করো তো কত হবে? না না, 8 থেকে 1 তো বাদ গেল, তাহলে কত থাকবে?
1 থেকে 8 7।
7 থাকবে। হ্যাঁ, আমরা প্রাপ্তিকে একটু তালি দেই। আচ্ছা সোনা চলে এসো। এবার তুমি এইটা 8 থেকে 5, হ্যাঁ 8 থেকে 5 বাদ দিলে কত থাকবে?
5 বাদ দিলে 5 বাদ দিলে
বাহ, ভেরি গুড। তারপরে 8 থেকে 6 বাদ দিলে কত থাকবে?
8 থেকে 6 বাদ দিলে আর থাকবে
2। বাহ, খুব সুন্দর লিখতে পারছো না? তাহলে দেই আমরা জোরে। সোনা অনেক সুন্দর, ভেরি গুড। যাও জায়গায় যাও। এবার মিশকাত, মিশকাত এইটা করবে। 8 থেকে 7 বাদ দিলে কত থাকবে? হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে তাকাও। 8 থেকে 7 বাদ দিলে কত থাকবে? দেখো ঠিক লিখেছে? বাহ। এবার 8 থেকে 0, হ্যাঁ ভেরি গুড। 8 থেকে 0 বাদ দিলে 8ই থাকবে। কত থাকবে? 8ই থাকবে। বাহ, খুব জোরে একটা তালি হবে। জায়গায় যাও। এবার রাইয়ান, রাইয়ান চলে এসো। রাইয়ান, এই যে 8 থেকে 2 বাদ দিলে কত থাকবে? এখানে লেখো। 8 থেকে 2 বাদ দিলে 6। কত লিখছে? 6। ঠিক লিখছে না ভুল লিখছে? ঠিক। এবার আর একটা 8 থেকে 3 বাদ দিলে কত থাকবে? হ্যাঁ, 8 থেকে 3 বাদ দিলে কত থাকবে? 5। ঠিক লিখছে কি সিয়াম? তাহলে ওকে আমরা একটু তালি দেই অনেক জোরে। অনেক অনেক ধন্যবাদ, ভেরি গুড। জায়গায় যাও।
তাহলে আজকে আমরা কি শিখলাম? বিয়োগ করলাম ও খালি ঘর পূরণ করলাম। তো তোমরা সবাই খালি ঘর পূরণ করতে পারবা? তোমরা খালি ঘর এখন পূরণ করতে পারবে না বিয়োগ করে? কে কে পারবে হাত তোলো দেখি। হ্যাঁ, আমি জানি সবাই পারবা। তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।